ভাই রে ভাই, প্রাক্তন স্ত্রী ও বর্তমান প্রেমিকাকে নিয়ে হৃতিক করলেন জন্মদিন উদযাপন, কেমনে কি? বলিউড সুপারস্টার হৃতিক রোশনের জন্মদিন ছিল ১০ জানুয়ারি। অসংখ্য ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় এদিন সিক্ত হন তিনি। তবে এবার জন্মদিন উদযাপনের জন্য আয়োজিত পার্টিকে ঘিরেই বেশি আলোচনায় উঠে এসেছেন ক্রিশ খ্যাত এ তারকা। ১২ই জানুয়ারি জন্মদিনের পার্টির আয়োজন করেন হৃতিক। এই পার্টিতে অভিনেতার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব ও পরিবারের লোকেরা অংশ নেন। পার্টিতে তার প্রাক্তন স্ত্রী ও বর্তমান প্রেমিকা উপস্থিত ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নায়ক নিজেই সেসব ছবি শেয়ার করেছেন। তাই অভিনেতার জন্মদিনকে ছাপিয়ে পার্টিতে সুজান খান ও সাবা আজাদের উপস্থিত হওয়ার বিষয়টি সকলের আলোচনার সবচেয়ে বড় উপলক্ষ হয়ে দাঁড়ায়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ছবিতে দেখা যায়, প্রেমিকা সাবা আজাদের সঙ্গে হাসি মুখে সময় কাটাচ্ছেন হৃতিক। একই সঙ্গে তার প্রাক্তন স্ত্রী সুজান খান এবং তাদের দুই ছেলে রেহান ও রিদানও উপস্থিত ছিলেন। সঙ্গে পার্টিতে উপস্থিত ছিলেন সুজানের ভাই ও অভিনেতা জায়েদ খান, অভিনেতা কুনাল কাপুর, প্রযোজক গোল্ডি বেহেল এবং অভিনেত্রী সোনালী বেন্দ্রে। জন্মদিনের পার্টির বেশ কিছু ছবি নিজের সামাজিক মাধ্যমে শেয়ার করেন হৃতিক, যেখানে শুভেচ্ছা জানিয়ে মন্তব্যের ঘরে সুজান লেখেন, তোমার জন্য সবচেয়ে সুন্দর ও আশীর্বাদপুষ্ট একটি বছর কামনা করি, ভালোবাসা আর হাসিতে ভরে থাকুক তোমার চারপাশ। এক্ষেত্রে প্রেমিকা সাবাও পিছিয়ে ছিলেন না। হৃতিকের সঙ্গে কাটানো মুহূর্তের ছবি শেয়ার করে আবেগঘন বার্তায় লেখেন, তোমাকে হাসি খুশি দেখতে পাওয়ার চেয়ে আমাকে কিছুই বেশি আনন্দ দেয় না। শুভ জন্মদিন আমার ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি। দীর্ঘ এক যুগের বেশি সংসার করার পর ২০১৪ সালে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদ হয় হৃতিক সুজান দম্পতির। তবে এখনও দুজন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। তাদের দুটি সলে সন্তান রয়েছে। হৃতিক রোশন কি শুরু করেছে ভাই? সাবেক স্ত্রী, প্রেমিকার দুইজন একসাথে, কত সুন্দর মিলেমিশে আছে সবাই। একবার চিন্তা করুন তো, শাকিব খান, অপু বিশ্বাস আর বুবলি যদি একসাথে এভাবে জন্মদিন পালন করে তাহলে কেমন হয়? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।